ঈদের পাইকারির চমৎকার কিছু টু পিসের কালেকশন দেখাবো দর্শক, যেগুলো থাকবে রেট হচ্ছে 550 এবং 350 টাকা রেটের রয়েছে।
550 টাকা, 350 টাকা।
আমি কিন্তু ইব্রাহিম গার্মেন্টসের সঙ্গে থাকবেন ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নতুন নতুন তো অনেক কালেকশন চলে আসলো,
ভাই খুব মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন ভাই, মাত্র 550 ভাই, 550 টাকা ভাই।
মাথা নষ্ট কালেকশন। ওরে ভাই, এমব্রয়ডারি কাজ,
এমব্রয়ডারি কাজ ভাই, পায়জামাটা হবে এই স্টাইলের, দেখেন আপনি, মাত্র 550।
পায়জামার মধ্যেও ডিজাইন করা আছে ভাই।
হ্যাঁ, কাপড়টা ফুল কটন, রং কস গ্যারান্টি আছে ভাই।
কাপড়টা কিন্তু সে একটা কাপড় আসছে তাই।
মাত্র 550, 4টা কালার এটা আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, অনলি 550 করে।
550 করে কিনবেন, 950 টাকা বিক্রি করবেন।
আরে ভাই 1000 করে বিক্রি হবে এইসব মাল।
এই যে দেখেন কাপড় দেখেন, কেউ পারবে না ভাই, মাত্র 550।
যে যে আইটেম, এটা হচ্ছে কাজ করা আইটেম। ফেব্রিকের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, বডি কত থাকবে, লং কত থাকবে?
আর ফুল কটন ভাই,
এটা
বডি থাকবে 44, লং থাকবে 42।
লং হচ্ছে 42 না?
জি,
এই যে দেখেন, অনলি 550।
এটা হবে আপনার আরেকটা ডিজাইন আপনার, এটাও নিউ আছে দেখেন আপনি, এটাও সেম রেট 550।
আচ্ছা, এটাও কি সেম রেট? গলার মধ্যে কিন্তু একটা কুচি ডিজাইন আছে।
এই যে হাতাটা আবার কুচি করা আছে, প্যান্টটাও আপনার কুচি করা, আপনার এই যে প্যান্টটা পিন করা,
হ্যাঁ, আচ্ছা, ওর নিচেও আছে। এটা কিন্তু টু পিস দর্শক, 550 করে পাচ্ছেন।
এটাও 550। জি,
হ্যাঁ, চট জলদি অর্ডার করে ফেলবেন, ব্যবসার সময় হচ্ছে এখন, লাভের আইটেম হচ্ছে এগুলা দর্শক, নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ, 500 স্টক সীমিত আছে।
এটা স্টক খুব সীমিত ভাই, একবার শেষ হলে দ্বিতীয়বার দিতে পারবো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 550,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন খুব দ্রুতই। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে অনলি 550 টাকা করে পাইকারি টু পিস, তাও এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে কিন্তু।
550 টাকা, 6টা কালার এটার ভিতরে।
হ্যাঁ, বডি 42, লং হচ্ছে 44 নাকি?
বডি 44 হবে, লাম্বাটা হবে 42।
ও, বডি হচ্ছে 44, লং হচ্ছে 42।
জি, 42।
আচ্ছা আচ্ছা, এই ধরনের কালেকশন করে নিতে হলে যোগাযোগ রাখবেন নাম্বারে। আর এখন যা দেখাবো এগুলো সব 350-এর লেটেস্ট আসছে অনেক না?
আর এখন দেখাবো 350 মাত্র, 350। জি,
এই যে দেখেন, কালার আছে, ডিজাইন আছে, 350 টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 350, 10 পিস নিয়ে ব্যবসা শুরু।
অনেক সুন্দর সুন্দর আইটেম পাবেন। হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো, পরবর্তীতে দেখতে থাকি।
এই যেটা আপনার নিউ আসছে, এটাও 350,
এটাও 350, চমৎকার কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার আছে,
350।
অনলি 350 টাকা করে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা আইটেম, অনলি 350।
সবগুলো প্যান্টগুলো সেম কালার হবে, 350।
বডি কাপড়ের ম্যাচিং কাপড় থাকবে, পেশালোয়ারটা না?
জি, সেম কালার হবে। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন, যারা চুমকি পুঁতি পছন্দ করে না, হ্যাঁ,
এই যে প্যান্টগুলো সেম কালার সেম কাপড়ের, মাত্র 350।
350 করে, চমৎকার। পাশাপাশি আরো আইটেম আছে, এই যে দেখতে পাচ্ছেন,
এই দেখেন এটা নতুন আসছে, এটাও 350।
350 টাকা করে, সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। হ্যাঁ, যারা যারা নেবেন খুব দ্রুতই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পাইকারি, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারবেন 10 ডিজাইন থেকে, নাকি?
খুচরা আমরা বিক্রি করি না ভাই, মাত্র 350। হ্যাঁ,
চাইলে কি আপনারা কিন্তু 10 ডিজাইন থেকে অর্ডার করে নিতে পারবেন।
আর কোনো প্রোডাক্ট বিক্রি হলে এক্সচেঞ্জ পাবেন আপনারা।
একেবারে নিঃসন্দেহে ব্যবসার একটা সকল সুযোগ পাবেন কিন্তু দর্শক। হ্যাঁ, 10 ডিজাইন থেকে 10 রকমের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
ঘরে বসে অর্ডার করে আপনারা একবারে হোম ডেলিভারিও নিতে পারবেন দর্শক।
এটা হবে খাদি কটন, মোট 15টা কালার হবে, 15টা কালার, 350।
হ্যাঁ, 15টা কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন, অনলি 350 টাকা করে, 15টা কালার। স্যাম্পল স্বরূপ কিছু আইটেম দেখাচ্ছি আমরা, এগুলোর ভিতরে কালার থাকবে আরো, আপনারা ভিডিও করে দেখে নিতে পারেন, চাইলে দিতে পারবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। পরবর্তীতে হচ্ছে
এটা হবে লাখনৌ ডিজাইনটা আপনার মাত্র 350, মোটা সুতারটা।
এটাও 350 টাকা। আচ্ছা, মোটা সুতার কাজটা না, এটার মধ্যে তো চিকন সুতা মোটা সুতা দুই ধরনেরই আছে।
হ্যাঁ, চিকুসের দুটোই আছে ভাই, এখন মোটাটা আছে বর্তমানে 350।
আচ্ছা আচ্ছা, 350 টাকা করে পেয়ে যাচ্ছেন দর্শক। পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ভাইরাল আইটেম।
এটা হবে লাস্ট ওয়ান 350 টাকার।
এই গলার আইটেমটা কিন্তু খুব চলে, কালার গুলো দেখেন দর্শক, পিওর সুতি, রঙের গ্যারান্টি তো 100%।
জি, এটা কাপড় কটন তো ভাই, পরে খুব আরাম ভাই, মাত্র 350। হ্যাঁ, রঙ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন দেখো ভাই অ্যালেক্সের 2 পিস 400 টাকা মাত্র।
এলেক্সের এটা হচ্ছে 2 পিস, এটা তো ওপেন শার্ট স্টাইলে আসছে।
হ্যাঁ, 2 পিস 400, ওপেন শার্ট জি, মাত্র 400 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন দর্শক।
এই যে কালারগুলো দেখেন,
সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা। অ্যালেক্স শার্ট স্টাইলে কিন্তু ওপেন শার্ট স্টাইলে এগুলো আছে 2 পিস, অনলি 400 টাকা করে।
ওপেন বাটন জি, মাত্র 400 করে
এগুলো নিয়ে একটা ভালো লাভে সেল করতে পারবেন আপনারা কিন্তু। হ্যাঁ,
ভাই। 20টা কালার হবে এটা মোট আপনার 20টা কালার।
20টা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো,
এখানে কালার সব দেখাই দেন আপনি। এই যে এই দেখেন আরো কত কালার,
এগুলোর মধ্যে ওই যে কালার দেখেন, কয়টা কালার দেখতে চান আপনারা, 20টা কালার যেহেতু আছে।
20টার বেশি আছে ভাই কালার, মাত্র 400 করে।
তো কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখতে হবে, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। আরও বিস্তারিত যদি জানতে হয় সরাসরি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা।
এই যে অ্যাড্রেসটা ভাই আমাদের,
এই হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের ঠিকানাটা, দোকান নাম্বার 13, ব্লক ডি, একেবারে সরাসরি নিউ সুপার মার্কেট, চন্দ্রিমা মার্কেটের পেছন সাইড বা নিউ মার্কেটের কাঁচা বাজারের যে ব্রিজটা আছে এটার অপোজিটে কিন্তু ওনাদের এই দোকানটা পেয়ে যাবেন।
আর শর্টকাট হবে এখান থেকে আসলে আপনার।